Welcome to Studyadda. তো তোমরা ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছো কী নিয়ে আলোচনা করতে চলেছি। SLST নিউ আপডেট, একটা নতুন লিস্ট বার করেছে। সেই লিস্টে কি বলেছে, ভয়ঙ্কর কিছু কথা বলেছে কিন্তু। হ্যাঁ, অনেক ক্যান্ডিডেটকে বাদ দিতে চলেছে তারা, অযোগ্য ক্যান্ডিডেট। সেই অযোগ্য ক্যান্ডিডেট তোমার নাম নাই তো? তো ভিডিওটা শেষ অবধি দেখো, অনেক কিছু জানতে পারবে। কতজনকে বাদ দিয়েছে দেখো, SLST-র নতুন আপডেট কী এলো, হাইকোর্টই বা কী বললো, তাদেরকে কী রায় দিল যে তোমাদেরকে এই করো এই করো, কিছু একটা পথ দেখিয়ে দিল হাইকোর্ট। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু পথ দেখিয়ে দিল ক্যান্ডিডেটদেরকে। তো এই নিয়ে আজকে ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও ভিডিওটা অন্যের উপকারের জন্য, যাতে Studyadda সবার কাছাকাছি পৌঁছে যায়। তো চলো, তো দেখো দেখতে পাচ্ছ এটা একটা এবিপি আনন্দের একটা আজকে টিভিতে যে নিউজ, সেটা হচ্ছে তিনশো একজনের নাম কিন্তু বাতিল করেছে এস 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 এসসি। এটা এসএসসি মানে আমাদের school service commission, school service commission West বেঙ্গলের। নেক্সট, ভুল তথ্য আরও নাম বাতিল। ভুল তথ্য মানে তথ্য ভুল দিয়েছে, তথ্য ভুল, যে ডকুমেন্টসগুলো দিয়েছে বা যে তথ্য দিয়েছে, সাপোজ কোনো ডকুমেন্টসে তারা ভুল করেছে, সেরকম কিছু ব্যাপার। তো এর এর জন্য যদি পুরো সম্পূর্ণ নোটিফিকেশান আসে, সেটাও কিন্তু আমি সেই জন্য ডিটেলস আমি কিন্তু ভিডিও করে দেবো, যদি সম্পূর্ণ কী বলেছে না বলেছে সেটা নিয়ে। তো আর একটা কথা বলেছে যে দাগিদের বেতন ফেরত দিতে হবে, যারা অযোগ্য ছিল তাদের কিন্তু বেতন ফেরত দিয়ে দিতে হবে, এরকম কিন্তু তারা বলে দিয়েছে। কি বলেছে, এ নিয়ে মামলার শুনানি ছিল মঙ্গলবার শীর্ষ আদালতে, অর্থাৎ আজকে কিন্তু ছিল আদালতে। শুনানি শেষে আবেদন পরিপ্রেক্ষিতে মামলাটি শুনতে রাজি হলো সুপ্রিম কোর্টের বিচারপতি সুমার সঞ্জয় কুমারের বেঞ্চ। সঞ্জয় কুমারের যে বেঞ্চে সব মানে যে বিচারপতি ছিল তারা কিন্তু শুনেছে এবং বলেছে যে বেতন ফেরত দিতে হবে। এসএসসিকে বিতর্ক করে ছয় সপ্তাহ পর শুনানির দিন নির্দিষ্ট করলো শীর্ষ আদালত। মানে দিন কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে, কী হবে না হবে সব কিন্তু তারা বলেছে। তো তারা খুব তাড়াতাড়ি কিন্তু একটা নোটিশ জারি করে দেবে যে কাদেরকে বেতন ফেরত দিতে হবে না হবে, মানে তারা আবার একটা অযোগ্যদের লিস্ট পাবলিশ করবে। কিন্তু ওএমআর ওএমআর কিন্তু এখনও পর্যন্ত ডাব্লিউবিএসএসসি কিন্তু এখনও পর্যন্ত আপডেট করলো না। তো এইটুকুই আজকে ভিডিওতে বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটু শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।